বিছনা থেকে উঠে চোখ ডলতে ডলতেই প্রথমেই কিন্তু আমাদের প্রয়োজন হয় এই এক কাপ চা। এই এক কাপ চা ছাড়া আমাদের দিন শুরু করা কিন্তু হয় না। আর তারপরেই লেগে পড়তে হয় বাড়ির কাজকর্মে। রান্না বান্না, বাড়ির কাজ, এগুলো আমাদের নিত্যদিনের গল্প। আর তেমনই একটা ছোট্ট নিত্যদিনের গল্প নিয়ে আমি চলে এসেছি। গল্প নয়, আমার মর্নিং ব্লগ নিয়ে। গুড মর্নিং বন্ধুরা, আশা করি যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন তারা সকলে ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। আর দেখুন, একদম মর্নিংয়ে চোখ ডলতে ডলতে ব্রাশটা করতে করতেই মনে পড়ে যায় যে এক কাপ চা কিন্তু চাই, তাই না? যদিও আগে এক সময় দুধ চা ছাড়া চলতো না, কিন্তু এখন এটাই আমার সাথী। সে চা বলতে সে চা কিন্তু না লাল চা, না দুধ চা, না এটা কফি, এটা হচ্ছে একদম ভেষজ একটা চা। তো আপনাদের সাথে প্রথমে আগে আমি আমার চায়ের রেসিপিটা শেয়ার করব আজকে। এটা হচ্ছে আদা, তুলসী পাতা, জোয়ান, মৌরি, জিরে, ধনেকে একদম মিশিয়ে এই চা বানানো। আর সকাল সকাল এই চাটা যেদিন থেকে আমি খাওয়া শুরু করেছি অনেক উপকার পেয়েছি। কখনো যদি মনে হয় একবার খেয়ে দেখতে পারেন। আর চা খেতে খেতেই মনে পড়ে গেল কাজ তো প্রচুর আছে, যেহেতু এখন আমার কর্তাবাবুর তো স্কুল খুলে গেছে, এখন তো আর ধীর স্থিরভাবে কাজ করলে হবে না, তাই না? তো ঝটপট করে লেগে পড়েছি। ছেলে কিন্তু এখনো ঘুমোচ্ছে, ওকে এখন তুলি না, কালকে থেকে ওর শরীরটা একটু খারাপ। আসলে এখানে রোদের তাপটা প্রচুর বেশি, আর স্কুলে গেছে তো, আর ওদের স্কুলে এখনো এসিটা হয়নি সব রুমে, তো এই কারণে ওর কালকে প্রচন্ড সর্দি লেগে গেছে। রাত্রে বিছনাতে গিয়ে এত বমি করেছে যে বলার নেই। তো ওকে আর আজকে তুলিনি, অন্যদিন তুলে একটু পড়াশোনা করিয়ে নিই, কিন্তু দেখুন আগে তো ছেলের শরীর বলুন, তারপর তো পড়াশোনা। তো আজ আর ওকে তুলিনি। ওর বাবাও বলল যে আজ ছেড়ে দাও, ছেলেটা একটু ঘুমাক। তো এখন আর তুলবো না, রান্না বান্না হবে। যদি আজকে দেখি ছেলেটার শরীর ঠিক আছে তবে স্কুল নিয়ে যাব, না হলে নিয়ে যাব না। আর আপনাদের সাথে আরেকটা শেয়ার করি, এটা হচ্ছে মিষ্টির রস। কালকে নিয়ে এসেছিল মিষ্টি, আমি ওটাকে রেখে দিয়েছি, আজকে ওটারই চাটনি বানাবো। ওটা দিয়ে ফজলি আমের চাটনি বানাবো। এমনিতে ফজলি আমে খুব একটা টক হয় না, তাই ওটাতে বেশি চিনি বা গুড়েরও প্রয়োজন হয় না। আর আমি কিভাবে চাটনি করি, এর মধ্যে আমি কিন্তু এক ফোঁটাও তেল দিই না, একটু প্রেশারের মধ্যে লবণ হলুদ দিয়ে আমটাকে জল দিয়ে আর সেদ্ধ করে নেব, এতে একটুও তেল লাগে না। আর বিশ্বাস করুন, খেতে কিন্তু খুব টেস্টি হয়, একবার ট্রাই করে দেখতে পারেন।
এটাকে আমি একবার সেদ্ধ করে নেব আর আপনাদের সাথে সেটাও শেয়ার করব। আর দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি মাছটাও কিন্তু ভাজার দিকে। আর সকালে যখন রান্না চাপাই এত ছুটে ছুটে রান্না করি না, কি বলবো, একবার এই কড়াইয়ে আসি, একবার ওই কড়াইয়ে যাই, একবার ইন্ডাকশনের দিকে দৌড়াই। সেই সময় যদি কারোর সাথে ধাক্কা লাগে মনে হয় যেন পৃথিবী ঘুরে যাবে। তো আমার খুব রাগ হয়। আমি তো আমার কর্তাবাবু আর বাবুকে সবসময় বলে রাখি যে আমি যখন রান্না করব প্লিজ আমার কাছে কেউ আসবে না, কারণ তখন আমার স্পিডটা কমে যাবে। কারণ একবার ভেবে দেখেছেন, 9:30 মানে 9:30টায় তো বাড়ি থেকে বেরোনো হয়। আমার কর্তাবাবু খেতে বসে সকাল 8:30টায়। 8:30টার মধ্যে ওকে যা যা খাবার দেবো ওকে দিয়ে দিতে হবে, কারণ ও স্কুল থেকে ঘুরে এসে কিন্তু আর ভাত খাবে না বা দিনের কোনো সবজি খাবে না। এবার আপনারাই বলুন, ও যদি কোনো সবজি না খেয়ে যায় সেই সবজিটা কি আমার একা একা খেতে ভালো লাগবে? কখনোই ভালো লাগে না। তাই আমি সবসময় চেষ্টা করি যেটা যেটা আমার দুপুরে রান্না যাতে আমি 8:30টার মধ্যেই করে নিতে পারি, তাহলে ওকে আমি খাবারটা বেড়ে দিতে পারবো, ও খেয়ে যাবে, তারপর আমি খেলাম, ওটা ভালো লাগে। আর এই যে কথা বলতে বলতে মাছটা মোটামুটি হওয়ার দিকে। আজ ভেবেছি এখানে যা গরম, আর রিচ রান্না একদম আমার পোষায় না, আর কি বলুন তো শরীরে সহ্যও হয় না। এই যে একটু পাতলা করে আজকে ছোট মাছের একটু ঝোল করব, আর ওইদিকে হাঁড়িতে কিন্তু জলটাও ফুটে গেছে। তো চলুন আগে চালটাকে ধুয়ে হাঁড়িতে দিয়ে দিই। আমি এই ভাতের হাঁড়িতে রোজ একটা করে ডিম সেদ্ধ দিয়ে দিই ছেলেটার জন্য, কারণ ছেলে তো অন্য কিছু খাবার খেয়ে যায় না। ছেলেকে এই ফ্যান ভাত আর একটা ডিম সেদ্ধ দিয়ে দিই, ওটা খেয়েই ছেলে চলে যায় স্কুলে। আর ও তো ডিম সেদ্ধটাও খেতে চায় না, কিন্তু আমি ওটা জোর করেই একটা করে ওকে ভাতে দিয়ে দিই। আর এই যে আপনাদের সাথে বললাম না যে আজ আমি একদম এক ফোঁটা তেল না দিয়ে চাটনিটা করে দেখাবো। এই যে দেখুন, আমগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, আর যেটুকুটা জল দিয়েছিলাম সেটার সাথে মিষ্টির রসটাও ঢেলে দিয়েছি। আর এই রকম নেড়ে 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 এখন কিন্তু আমি জলগুলোকে পুরো শুকিয়ে নেব, তাহলে কিন্তু হেভি টেস্টি চাটনি হয়ে যাবে। আর এই দেখুন আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে। তাহলে চটপট করে আগে ভাতটা নামিয়ে নিই, না হলে আবার চট করে কিন্তু গলে যাবে। এই যে বললাম, যতই রান্না করি ছেলে কিন্তু খেলো ফ্যান ভাত আর একটা ডিম সেদ্ধ, আর ছেলেরও খাওয়া কমপ্লিট। আর হাজবেন্ড কিন্তু বেরিয়ে গেছে স্কুলের জন্য। আর ছেলেও হচ্ছে একদম পুরোপুরি রেডি, কিন্তু ছেলের মুখটা আজকে একদম শুকিয়ে গেছে, যেহেতু কাল থেকে প্রচন্ড ঠান্ডা। ও উঠে বললো, জেদ ধরলো যে না স্কুল যাবে, তাই শুধু ওকে ওর জেদের জন্য নিয়ে যাচ্ছি।
ঘড়িতে এখন বাজে 9:30। আমার হাজবেন্ড তো বেরিয়ে গেছে, কর্তাবাবু পুরো খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে গেছে। আর ছেলেরও এই যে ছেলেও একদম পুরো রেডি, ছেলেও রেডি। ছেলেকে নিয়ে এবার আমি বেরিয়ে যাই।
নিত্যদিনের মতো ছেলেকে স্কুলে দিয়ে বাড়ির সমস্ত কাজ করে চলে এসেছি ছাদ বাগানে একটু ফুল ভাঙার জন্য। কিন্তু জানেন তো, আজকে ছাদে এত ফুল ফুটেছে, আমি গুনলাম এই সাজিতে 46 রকমের ফুল আছে আমার ছাদ বাগানের। সেই ছোট্ট একটা ছাদ বাগান আজকে ফুলে ফুলে আমার ভরেছিল। কিন্তু দুঃখের বিষয়, আমি ফোনটা নিয়ে যেতেই ভুলে গেছিলাম। আর এত ঘামে মানে ঘেমে ঘেমে এত অবস্থা খারাপ না, আর ইচ্ছে হলো না যে নিচে এসে ফোনটা নিয়ে যাই। তাই এসে বাড়িতে মানে আমার রুমে ঢোকার পর এই ছবিটা আপনাদের সাথে শেয়ার করলাম। 46 রকমের ফুল, মানে ভাবতে পারছেন আমার ছোট্ট ছাদ বাগান, আমার ছাদটা খুব একটা বড়ও না, আর আজকে এত মন মানে কি বলবো, মনটা ভরে গেছে ফুল দেখে। আর আমি এই যে আজকে বজরংবলীর যেহেতু পুজো মঙ্গলবার, তো আমি কর্পূর দিয়ে প্রদীপ জ্বালিয়ে লাড্ডু দিয়ে বজরংবলীর পুজো করে আপনাদের সাথে শেয়ার করে নিলাম যে আমার ছোট্ট ছাদ বাগানের 46 রকমের ফুল দিয়ে আজকে আমার বজরংবলীর কিন্তু পুজো হলো। আজকের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে উৎসাহ দেবেন। উৎসাহ পেলেই না তখন আরো মনোবলটা শক্ত হয় আর আরেকটু ভিডিও বানানোর ইচ্ছে জাগে। তাহলে প্লিজ একটু সাথে থাকুন, পাশে থাকুন, কমেন্ট করুন। আর যদি আমি কোনো ভুল কাজ করে থাকি তাহলে প্লিজ কমেন্টে একটু জানিয়ে দেবেন, কেমন? তাহলে ওই যে নিজের মানুষ একটু ভুল হলেও ক্ষমা করে দেবেন। তাহলে আজ আসি, আগামীকাল আমি মৌমিতা আমার এই channel daily vlogs with MoumitaNik চ্যানেলে আপনাদের সকলের জন্য নিয়ে চলে আসব নতুন দিনের আরেকটি নতুন ভিডিও। কারণ আপনাদের সাথে তো একটা সম্পর্ক হয়ে গেছে, আর প্রত্যেক দিন সকাল 8টার সময় ভিডিও পোস্ট না করলে আমারই মনটা ভালো লাগে না। কারণ আমার মনে হয় আমার বন্ধুরা আমার ভিডিওর অপেক্ষা করে থাকে, যেমন আমি তাদের ভিডিওর অপেক্ষা করে থাকি তেমনই। তাহলে আজ আসি, সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, বাই বাই।